আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকীতে পাঁচলাইশ থানা বিএনপি যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের উদ্যোগে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ।
প্রথম শ্রেণী নিঝুম বড়ুয়া, সুলতানা,
মহান স্বাধীনতার ঘোষক ও আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকীতে পাঁচলাইশ থানা বিএনপি যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের উদ্যোগে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়।
আরাফাত হোসেন। আমরা আমরা সবাই বসি একটু।
চট্টগ্রাম মহানগর বিএনপির অন্যতম সদস্য পাঁচলাইশ থানা বিএনপির সফল সাবেক সভাপতি মামুনুল ইসলাম হুমায়ুনের সভাপতিত্বে শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব ইসরাফিল খসরু চৌধুরী। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন আশরাফ উদ্দিন চৌধুরী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কাজী শামসুল আলম, সাইদুর রহমান বেলাল, হাসান ওসমান চৌধুরী, শাহ আলম চৌধুরী, হুমায়ুন কবির, দিদারুল আলম, আলম সওদাগর, জহিরুদ্দিন বাবুল, মান্নান, সরোয়ার সুফি, তৌহিদুল ইসলাম রানা, শিহাবুদ্দিন রিয়াদ, আশরাফুল ইসলাম টিটু, আলী আকবর, ইব্রাহিম, জয়নাল, নূরনবী, ফোরকান, যুবদল নেতা মুসা, ইকবাল পারভেজ, তৌহিদুল ইসলাম রাসেল, মুহাম্মদ সাদেক, সালাউদ্দিন জনি, এনামুল হক এনাম, জিসান, আমজাদ, আলী আকবর, জিয়াউর রহমান, আবু তাহের সাইমন, সালাউদ্দিন ছোট, রেজাউল, সাইদ, কৃষক দলের ওহিদুল আলম কানন, সালাউদ্দিন ফয়সাল, হাসান রুবেল, মহিলা দল নেত্রী জিন্নাত জিনিয়া, ছাত্রদল নেতা সাজ্জাদ, সাগর, রনি, রাজীব, সজীব, ফারুক।
দেখি নাই, কিন্তু আমি ওনাকে আবিষ্কার করেছি কোথায় জানো? বইয়ের পাতায়, ইতিহাসের পাতায় এবং মানুষের মুখে শুনে। এবং উনি এমন একটা ব্যক্তিত্ব ছিলেন যার সঙ্গে আমাদের অনেক কিছু জানার আছে, আমরা এখনো সবকিছু জানি না।
তরুণ যে নেতৃত্ব আমরা আজকে আশা করছি, আমরা আশা রাখবো সেই তরুণ নেতৃত্বের মধ্যে আমরা আমাদের খসরু ভাইয়ের সুযোগ্য সন্তানকে আরো বলিষ্ঠ ভূমিকায় চট্টগ্রামে আমরা ইনশাআল্লাহ দেখতে পাবো।
প্রয়াত রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান সাহেবের ওনার আশির দশকে তোমাদের ছোট্ট মনিদের নিয়ে নতুন করেই অনুষ্ঠান চালু করেছিলেন সারা বাংলাদেশে।
চট্টগ্রামের কৃতি সন্তান জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, আন্দোলন সংগ্রামে যার ব্যক্তিত্ব আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছেও ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীর
উপস্থিত বক্তারা বলেন, শিক্ষার্থীদের মাঝে খাতা, কলম, পেন্সিল সহ বিভিন্ন শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। এ সময় শিক্ষাক্ষেত্রে জিয়াউর রহমানের অবদানের কথা তুলে ধরেন বক্তারা। তারা বলেন, জিয়াউর রহমান উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা চালু করেছেন, শিশু পার্ক প্রতিষ্ঠা করেন, শিশু একাডেমি প্রতিষ্ঠা করেন, শিশুদের সৃজনশীলতা বিকাশের জন্য বিটিভিতে নতুন কুড়ি প্রোগ্রাম চালু করেন। একই সাথে শিক্ষার্থীদের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বহুমুখী শিক্ষা উন্নয়ন ভাবনার কথা তুলে ধরেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থিত রাষ্ট্র কাঠামো মেরামতের বিএনপির একত্রিশ দফার মধ্যে পঁচিশতম দফায় চাহিদা ও জ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলার লক্ষ্যে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। বক্তারা আরও বলেন, শিক্ষিত জাতি গঠনে বিএনপি প্রতিষ্ঠাকাল থেকেই কাজ করে যাচ্ছে। এই উপহার সামগ্রী বিতরণের মধ্যে শিক্ষার্থীদের পাশে থাকার চেষ্টা করছে বিএনপি।
আসতে এটা কি লাঠি একটু পরে সাপ হচ্ছে। Colour one colour one colour one colour one colour one colour black হয়ে গেছে। এখান থেকে এখন সাপ বের হয়। আপনি ভয় পাই না, ডান হাতের দিকে রাখেন। ওকে, আপনি হাতটা বলে দেন, হাতে একটা মিষ্টি আসবে। ইয়া রব তেদুসুল আমাদের কাবে দিল আলী বাস্কার আন্তর মান্তর জমরা গাঞ্জর ছু আমি ফুদিলাম আঙ্গুলটা শোষে দেখেন, এটা এটা শোষণ, এটা এটা শোষণ, মিষ্টি কিনা বলো সত্যি করে বলো। ইয়া রব তেদুসুল আমাদের কাবে দিল আলী বাস্কার, এটা একটা খুব এটা বড়দের ম্যাজিক। তোমরা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, দুই মিনিট সময় দাও তোমরা। খাও, হ্যাঁ, এক চোখে পানি খাবে, সব সামনে থেকে বের হবে, টেনশন নেই। ওকে, খাইছো? একটু খাও না, খাও। প্রথম তোমার প্রস্তাব চলে আসবে, তারপর আবার এই করে আপনার হাতে দেখবো, আপনি রাখতে পারবেন না।